আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একবার ইউটিউব চ্যানেল রঙিন জীবনের ছন্দ। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যর ধারাবাহিকতায় আজকের এপিসোডে রয়েছে ঐতিহ্যবাহী সোনামুখী মেলা। বাংলার ইতিহাস আর ঐতিহ্যর ভাণ্ডার যদি খুঁজতে চান, তবে সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার সোনামুখী তার মধ্যেই অনন্য এক নাম। যমুনা ও ইছামতি নদীর মিলন ছায়াতে গড়ে ওঠা এই সোনামুখী প্রাচীনকাল থেকেই ছিল নদীভিত্তিক বাণিজ্যর অন্যতম কেন্দ্র। এখানকার ঘাট, নৌকা, বাঁশের বেড়া আর কাঁসার কলসিতে ভরা জীবন আজও বহন করে সেই গ্রাম বাংলার স্বাদ। প্রাচীনকাল থেকেই শারদীয় উৎসব উপলক্ষে এখানে বসে সবচেয়ে বড় ঐতিহ্যবাহী সোনামুখী মেলা। প্রায় ৩০০ বছর ধরে মানুষ এই মেলার অপেক্ষায় থাকে বছর জুড়ে। নদী, জমিন আর মানুষের হাসি কান্নার গল্প বুকে নিয়ে এখনও ধরে রেখেছে শত বছরের সংস্কৃতি। আশ্বিন মাস এলেই নদীর পাড়ে হাজার হাজার মানুষের সমাগমে প্রাণ ফিরে পায় পুরো জনপদ। নানান রকমের পিঠাপুলির মাটির হাঁড়ি, বাঁশের তৈরি খেলনা, নকশি কাঁথার গ্রামীণ খাবারের হাটে যেন বাংলার হারিয়ে যাওয়া ইতিহাস চোখের সামনে ফিরে আসে। ইছামতি নদীর তীর জুড়ে সন্ধ্যা নামতেই শুরু হয় আলো রঙের উৎসব। নাগরদোলা, শিশুদের ঘূর্ণি বায়োস্কোপ আর গানের আসরে নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু সবাই মুগ্ধ হয়ে ডুবে যায় উৎসবের আবেশে। গ্রামের মেয়েদের রঙিন শাড়ি, হাতে মেহেদি আর ছেলেদের জমিদারি ভঙ্গিতে হাঁটাহাঁটি দেখে মনে হয় এক টুকরো জীবন্ত লোকজ নাট্যমঞ্চ।
এই মেলাকে ঘিরেই সোনামুখী ও আশেপাশের গ্রামের মানুষ বছরে একবার নতুন করে বাঁচার আনন্দ খুঁজে পায়। শুধু আনন্দই নয়, এই মেলা গ্রাম্য অর্থনীতিরও একটি গুরুত্বপূর্ণ উৎস। ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য এটি বছরের সবচেয়ে বড় সম্ভাবনার দিন। এছাড়াও এখানে রয়েছে নানা ধরনের কাঠের আসবাবপত্র, ফার্নিচার, অনেক সুন্দর সুন্দর ফার্নিচারও পাওয়া যায় এখানে। এছাড়াও শিশু থেকে বয়স্ক সবার জন্যই রয়েছে বিভিন্ন খাবারের আইটেম, মিষ্টি রোচক মুখরোচক খাবার। সোনামুখী শুধু একটি মেলাই নয়, এটি বাংলার আত্মার উৎসব। প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা এই ঐতিহ্য আজও গ্রাম বাংলার রং, গন্ধ আর অনুভূতির সাক্ষী হয়ে বেঁচে আছে। আবার দেখা হবে নতুন কোনো এক প্রাকৃতিক যাত্রায়। ধন্যবাদ।